দেখো, স্পার্মাটোজেনেসিস শর্টকাটে দেখো। স্পার্মাটোজেনেসিস কোথায় হয়? সেমিনিফেরাস টিউবুলের মধ্যে। সেমিনিফেরাস টিউবুল কি বটে আগের ভিডিও দেখো। সেমিনিফেরাস টিউবুলের মধ্যে যদি এটা কাটি আমি, এখানে কি থাকে? অনেকগুলো জার্ম সেল ছোটো ছোটো, যারা 1 বছর 2 বছরের একটা ছেলের জার্ম সেল থাকে গাদা। জার্ম সেলগুলোর প্রকৃতি কি? 2n, এলাকে বলে জার্ম সেল। জার্ম সেলগুলো মাইটোসিস সেল ডিভিশন হচ্ছে, এলা 2n প্রকৃতি, 2n। এর মধ্যে মাইটোসিস সেল ডিভিশন হয়ে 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 একটি প্রথমে কি এলো? স্পার্মাটোগোনিয়া। স্পার্মাটোগোনিয়া বা স্পার্মাটোগোনিয়ার প্রকৃতি কি? 2n। এইটা মাইটোসিস সেল ডিভিশন হয়ে পরে কোথায় হচ্ছে? সেমিনিফেরাস টিউবুলের মধ্যেই, জার্ম সেলের মধ্যেই কোথায় হচ্ছে সেটা বুঝো। সেখান থেকে প্রথম হচ্ছে প্রাইমারি স্পার্মাটোসাইট। প্রাইমারি স্পার্মাটোসাইট, ইয়ার প্রকৃতি কি? 2n। এখানে কি সেল ডিভিশন হয়েছে যদি বলো, সেল ডিভিশনটা কেয়ার দাও, মাইটোসিস হয়েছে, 2n থেকে 2n আসে তো মাইটোসিস হচ্ছে, ঠিক আছে। প্রাইমারি স্পার্মাটোসাইট থেকে মিওসিস 1 হয়ে পরে এটা বনছে সেকেন্ডারি, তুমি বানান ঠিক করে লিখবে, সেকেন্ডারি উচ্চারণ আমি বলছি, স্পার্মাটোসাইট। ইয়ার প্রকৃতি কি? এন। কি পদ্ধতিতে হইল? Meiosis 1, meiosis 1। Secondary spermatocyte থেকে স্পার্মাটিড হবে, স্পার্মাটিডস, উচ্চারণ খুব ভালো পড়িতে হবে, স্পার্মাটিডস। এইটা হলো মিওসিস 2। সেলটার প্রকৃতি কি? স্পার্মাটিড সেলটার পদ্ধতিটা মিওসিস 2-তে হচ্ছে, ইয়ারও এন, এন হয়ে গেছে মানে এনেই থাকিবে। এইবারে স্পার্মাটিডগুলা এইখানে এক প্রকার সার্টোলি সেল থাকে সেমিনিফেরাস টিউবুলের মধ্যেই, সেইখানের মুখটা গুঁজিয়ে দিবে। এখানে স্পার্ম হয়ে গেছে, স্পার্মের মোটামুটি স্ট্রাকচারটা ভালো আসে না এখনও, মানে ইনকমপ্লিট স্পার্ম হয়ে গেছে। তো স্পার্মাটিড হচ্ছে ইনকমপ্লিট স্পার্ম, এটাকে কমপ্লিট স্পার্ম হবে যখন, তখন সেইটা হয়ে যাবে স্পার্মাটোজোয়া। এইটা হওয়ার জন্য সার্টোলি সেল থেকে, সার্টোলি সেল কী বটে? সেমিনিফেরাস টিউবুলের মধ্যেই দু একটা সেল থাকে, জার্ম সেল দমে থাকে, সার্টোলি সেল এক দুটো থাকে, ওইখান থেকে মুখটা গাড়ি দিবে। শুক্রাণুর গঠন আমি পরে পড়াবো, মুখ কোথায়, বুক কোথায়, ঘাড় কোথায়, লেজ কোথায়, সব পড়াবো। সেখান থেকে নিউট্রিশন নেবে, নিউট্রিশন নিয়ে পরে আর কোনো কোষ বিভাজন হচ্ছে না, শুধুমাত্র এইটার মধ্যে অ্যাডভান্স হচ্ছে, এই সেলটা অ্যাডভান্স হচ্ছে বা ডিফারেন্সিয়াল হচ্ছে, পার্থক্য হচ্ছে। স্পার্মাটিডটা একটা উন্নত হয়ে ওইটাও এন সেল, এটাকে বলে স্পার্মাটোজোয়া। স্পার্মাটোজোয়া মানেই কমপ্লিট স্পার্ম। হ্যাঁ, এবারে স্পার্ম কি এখানে থাকিয়ে যাবে চিরকাল? না, সেমিনিফেরাস টিউবুল থেকে আর আগের ক্লাসে আমি বলেছি, সেটা থেকে আস্তে আস্তে চলে যাবে লোবে, লোবিউল থেকে চলে যাবে রেটিসিস, তার থেকে ভাসা এফারেন্সিয়া, তার থেকে এপিডিডাইমিস। এপিডিডাইমিসে স্টক থাকবে। দেহে উত্তেজনা এলে এপিডিডাইমিস থেকে ভাস ডিফারেন্স হয়ে মূত্রনালী দিয়ে পেনিস দিয়ে বেরিয়ে যাবে। সেটা উত্তেজনা আসলে জমা থাকবে কোথায়? এপিডিডাইমিসে। তো স্পার্মাটোজোয়া, স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া হওয়ার পদ্ধতিটা খুব ইম্পর্টেন্ট। এই পদ্ধতিটাকে বলে জেনোসিস, জেনেসিস মানে কোনো বনছে, জেনোসিস জেনারেশন হচ্ছে, স্পার্মিওজেনেসিস, সরি স্পার্মিওজেনেসিস, স্পার্মিওজেনেসিস। আর এইটা যখন রেটিটেস্টিস দিয়ে ভাসা এফারেন্সিয়া দিয়ে এপিডিডাইমিসে চলে যাচ্ছে স্পার্মাটোজোয়াটো, সেমিনিফেরাস টিউবুল থেকে দেহের বাইরে, দেহের বাইরে নয় মানে টিউবের বাইরে, টিউবের বাইরে চলে যাচ্ছে। এর আগের ক্লাসটা দেখো, এপিডিডাইমিসের দিকে, তখন তাকে বলে স্পার্মিয়েশন। স্পার্মিয়েশন, স্পার্মিয়েশন কি জিনিস, স্পার্মিওজেনোসিস কি, স্পার্মিয়েশন কি আর স্পার্মেটিড কি, এখান থেকে প্রচুর এমসিকিউ দেওয়ার চান্স আছে। আর কখন 2n থেকে n হইলো, কখন 1 হইলো, নিখুঁত জানো। এইটুকুই স্পার্মাটোজেনোসিস পদ্ধতি। এরপর আমি এর হরমোন ফাংশনটা পড়াবো, এনসিইআরটিতে আছে ওইটাও। এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, সবাই ভালো করে দেখবে। ওকে।
Press start.